দাঁড়াও তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই দেখো, এইগুলো কিনেছিলাম ঈদেতে, এই চুড়িগুলো। একটা ড্রেস পরে তো ভিডিও করেছি, আর একটা ড্রেস রয়েছে। কালকে আমি আর বনু বেরোবো, একটু আমরা বাইরে যাব, রাতের ডিনার বাইরেই করব আমি আর বনু। এই দেখো কেমন হয়েছে একটু জানাও। এইগুলো কিনেছিলাম, সবই করেছি, কিন্তু ও আসেনি বলে মনটা ভালো নেই। দেখো মেহেন্দি করেছিলাম, উঠে গেছে মেহেন্দিটা, পিছনটা আছে তাও হালকা হালকা আছে। মেহেন্দিও করেছিলাম, সিমাই করেছিলাম, কিন্তু যার আসার সেই আসেনি। এত চুল করছে না চোখ, কি বলবো তোমাদের। তোমাদের কারোর কাছে কি কোনো সলিউশন নেই? একবারও জানাতে পারছো না? নাকি তোমরা চাইছো তোমাদের দিদির চোখটা এরকমই থাকুক? কেউ একটা সলিউশন দিতে পারছো না? যদিও ডাক্তারখানায় যাবো, কিন্তু প্রাথমিক চিকিৎসা তো কিছু আছে, কারণ এই ড্রপে আমার কিচ্ছু হচ্ছে না। আমি সমানে তিনবার করে দিচ্ছি, কিন্তু কিচ্ছু হচ্ছে না। এত চোখ চুল করছে। আর কেন চুল করছে এটাও কি একটু জানাতে পারছো না?
আজও আমি লাইভে আসতাম না, কিন্তু কাল থেকে আমাদের পাড়াতে অনুষ্ঠান রয়েছে তো, তো কালকে থেকে প্রচুর মাইক বাজবে, তো আমি আর হয়তো বসতে পারবো না লাইভে। এখন প্রায় পনেরো কুড়ি দিন ধরে টানা মাইক চলবে। ওই কি হিন্দুদের কি হরি নাম না কি আছে, তো সেটা চলবে এখন পনেরো দিন, টানা পনেরো দিন চলে। তো ওই জন্য আমি বসতে পারবো না লাইভে। আমি যাই একটু দেখাই করে আসি, তোমাদের সঙ্গে একটু গল্পই করে নিই। কিন্তু আমার কপাল, আমার ভাই বোনেরা আসছে কিন্তু কেউ আমার সাথে কথা বলে না।